আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার ধেয়ে আসছে শক্তিশালী কালবৈশাখী ঝড়, আর কয়েক ঘন্টার মধ্যেই রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে ধেয়ে আসছে তীব্র বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। সেই সাথে কয়েকটি জেলাতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড়ের সতর্কতা রয়েছে। তো আজ পাঁচই জুন বৃহস্পতিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে কালবৈশাখী ঝড় ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে এবং আগামী দশ দিনের আবহাওয়া কি রকম থাকতে পারে, এছাড়া ঈদের দিনের আবহাওয়া কি রকম থাকতে পারে, তো সেই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে।
বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, পেতনিখোলা, আক্কেলপুর, আদমদিঘি, সিংড়া, পটিয়া, লালপুর, মেহেরপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় চলছে। এছাড়া দিনাজপুর, গাইবান্ধা, বগুড়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে ইতিমধ্যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এছাড়া ভারতের দক্ষিণবঙ্গের কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নলহাটি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় চলছে, যেগুলো পরবর্তীতে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল এবং শেষে চট্টগ্রাম বিভাগে বেশ কয়েকটি জেলাতে আক্রমণ হতে পারে। তো সেটাই আপনাদেরকে জানিয়ে দিব। তো এই বৃষ্টিপাত কোন কোন জেলাগুলোতে কখন সৃষ্টি হতে পারে সেটাই আপনাদেরকে সরাসরি দেখে দিচ্ছি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে। তো আমরা দেখতে পাচ্ছি যে পাঁচই জুন বৃহস্পতিবার সকাল ছটার দিকে দেখা যাচ্ছে যে রাজশাহী, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, তারা, সিরাজগঞ্জ, বগুড়া, তারপর হচ্ছে পাবনা, তারপর পাংশা, শিবালয়, নাগপুর, টাঙ্গাইল, বানিস্থলী, ধামরাই, ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, তারপর ত্রিশাল এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে বৃহস্পতিবার সকাল ভোর পাঁচটার দিকে। এছাড়া দেখা যাচ্ছে যে মৌলভীবাজার, তারপর সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, ছারখাই এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃহস্পতিবার ভোর ছয়টার দিকে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দেখা যাচ্ছে যে লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, মাদারীপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃহস্পতিবার ভোর ছটার দিকে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সকাল নয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই কালবৈশাখী ঝড়টা যশোর, লোহাগাড়া, মাদারীপুর, তারপর হচ্ছে ফরিদপুর, তারপর রয়েছে মুকসুদপুর, শিবচর, মুন্সিগঞ্জ, তারপর রয়েছে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হবিগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃহস্পতিবার সকাল নয়টার দিকে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তীতে দেখা যাচ্ছে ফরিদগঞ্জ, মতিরহাট, তারপর হচ্ছে নোয়াখালী, ফেনী, সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সকাল নয়টা থেকে সকাল দশটার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, রাজশাহী, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশই বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলার আকাশে বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে পাঁচই জুন বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে। এরপর আমরা দুপুর একটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণাঞ্চল অর্থাৎ খুলনা, বরিশাল বিভাগে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, শ্যামনগর, সাতক্ষীরা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে। সেই সাথে কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দুপুর একটা থেকে বিকেল তিনটার মধ্যে। এরপর বিকেল তিনটা থেকে বিকেল পাঁচটার মধ্যে দেখা যাচ্ছে যে রাজশাহী, ঢাকা বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এরপর আমরা রাত আটটা থেকে রাত দশটার দিকে চলে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত এগারোটা থেকে রাত একটার মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে রাত দুইটার দিকে কুমিল্লা, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে মতিরহাট, নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, ফটিকছড়ি, খাগড়াছড়ি, একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েক জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত দুইটার দিকে। এরপর আমরা শুক্রবার সকাল সাতটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, তারপর হচ্ছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের শিলচর, তারপর রয়েছে আহ আমবাসা এই অঞ্চলে বেশ করে যাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সকাল দশটা থেকে দু বিকেল তিনটার মধ্যে দেখা যাচ্ছে যে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। এরপর ঈদের দিন আবহাওয়া কিরকম থাকতে পারে সেই জন্য আমরা ঈদের দিন ভোর ছয়টার দিকে চলে আসলাম। তো এখান থেকে দেখা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম একই সঙ্গে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে। তবে সিলেট বিভাগে দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে সাতই জুন শনিবার ঈদের দিন।
এরপর আমরা সকাল দশটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে সিলেট বিভাগে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ঈদের দিন আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। একটানা নয় জুন পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। ঈদের দিন থেকে টানা তিন দিন দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। তো এই বিষয়ে অনেকেই আপনাদেরকে ভয় দেখানোর জন্য কিছু কথা বলে থাকে, অর্থাৎ আপনারা সেই বিষয়ে কান না দিয়ে অবশ্যই আমাদের যে পূর্বাভাসগুলো দিচ্ছি সেগুলো আপনারা ফলো করুন। তো আমরা দেখতে পাচ্ছি যে সাতই জুন থেকে নয় জুন পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। অর্থাৎ এই বিষয়ে অনেকে বলছে যে ঈদের দিন নাকি অনেক বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাত হতে পারে, সেরকম কিছু আপাতত দৃষ্টিতে দেখা যাচ্ছে না। তো তারা এই বিষয় অনেকটা অতিরঞ্জিত করছে আপনাদেরকে, তাই ঈদের দিন আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকার সম্ভাবনা অনেকটা বেশি রয়েছে। তো এছাড়া বঙ্গোপসাগরে আগামী দশ দিনে কোনো নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই বলা বলেই চলতে পারছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী তেরোই জুন পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে, তবে মৌসুমী বায়ু কিছুটা সক্রিয় থাকতে পারে। এর ফলে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে আগামী বারো থেকে তেরো মে এর মধ্যে। এছাড়া বঙ্গোপসাগর কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা যাচ্ছে না জুন মাসের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহে। তো এছাড়া আগামী পাঁচ দিনে দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী তিন দিনে সিংড়া, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, জামালপুর, মাধান, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, লাখী, তারপর হচ্ছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, কুলাউড়া, বড়লেখা, ছারকাই এই অঞ্চলে বেশ করে যাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের দুই এক স্থানের আকাশ আংশিক মেঘলা সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার পরিমাণ থাকতে পারে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত। এছাড়া রাজশাহী, রংপুর বিভাগের দুই এক স্থানে এই সময় বৃষ্টি ও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার পরিমাণ থাকতে পারে তিরিশ থেকে কুড়ি মিলিমিটার পর্যন্ত। এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ করে জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে ঈদের দিন থেকে একেবারে নয় জুন পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, সেই সময় বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই হ্রাস পেতে পারে। তো এই ছিল খবর। তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।